ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো, দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো, মুমিনের সামনে যখন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের সামনে যখন আল্লাহর কোরআনের ওয়াজ করা হয়, মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো আলাইহিম যাদাতুম ঈমানা, মুমিনের ঈমানটা বেড়ে যায়। বলতে পারেন হুজুর আমার ঈমান যে বাড়লো এইটা আমি বুঝবো কিভাবে? আমি বুঝাই দিই শোনেন, ঈমান বেড়ে যাচ্ছে এইটা আপনি বুঝবেন তখন কোরআন তেলাওয়াত শোনার পরে যখন আপনারা ভালো লাগবে, কোরআন তেলাওয়াত শোনার পরে যখন আপনার আরো শুনতে মনে চাবে। কোরআন তেলাওয়াত করতে মজা আছে না নাই? কোরআন তেলাওয়াত শুনতে মজা আছে না নাই? যদি কোরআন ভালো লাগে, কোরআনের মাহফিল ভালো লাগে, কোরআনের তাফসীর ভালো লাগে, কোরআনের ওয়াজ ভালো লাগে, বুঝবেন আপনি ইমানদার, আপনি আল্লাহর প্রিয় বান্দা। আর কোরআন যার ভালো লাগবে না, কোরআন শুনলে যার শরীরের মধ্যে চুলকানি হয়, যন্ত্রণা হয়, বুঝবেন ওর শরীরে আবু জাহেলের রক্ত। ও মুসলমান, ঈমান এখনো মজবুত হয় না। স্পষ্ট ওয়াজ, কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো আমার বাজান, এই কোরআনের ভিতরে মজা আছে না নাই? এক এক মসজিদের ইমাম সাহেবের কণ্ঠের তেলাওয়াত এক এক রকম মজা। আপনাদের এই মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত একরকম মজা, পূর্ব পাড়ার ইমাম সাহেবের তেলাওয়াত আরেক রকম মজা। এই যে সামনে রমজান মাস আসবে, এলাকায় খতম তারাবি হবে কিনা? হবে। দেখবেন সারাদিন রোজা রাখার পরে, ইফতারি করার পরে শরীরটা একটু ছেড়ে দেয়, দেয় কিনা? মনে হয় একটু ঘুমায়। দেখবেন যখনই ইশারা জান দিয়ে দেয়, মুরব্বী মানুষগুলো পান ফেলে দিয়া কুলি করে দৌড় দেয় মসজিদে তারাবি নামাজের জন্য। হাফেজ সাহেবরা তেলাওয়াত করে না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে তেলাওয়াত করে না, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এভাবে ঘন ঘন তেলাওয়াত করে না মানুষ, দেখবেন জিমায়া জিমায়া 7 দিনে এক খতম, 10 দিনে এক খতম। আর গ্রাম বাংলায় আমরা 27 দিনে এক খতম কোরআন নামাজে শুনি।
ঠিক।
কোরআন যত শুনবেন তত মজা। গানের ভিতরে কি মজা আছে?
না।
এ বাজান, সত্যি করে বলুন তো, 20 বছর আগে যেই গান আপনি শুনতেন ওই গান এখন চালাইলে ভাল লাগবে?
না।
হবে নতুনটা ধরা।
ঠিক।
কথা বলেন।
ঠিক।
আর আল্লাহর কোরআন সূরা ফাতিহার কথা বলি, 1500 বছর আগে এই কোরআন নাজিল করেছেন কে? 1500 বছর আগে সূরা ফাতিহা নাজিল হয়েছে। মসজিদে মাগরিবে গেলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, ইশায় গেলে সূরা ফাতিহা পড়ে, ফজরে গেলে সূরা ফাতিহা পড়ে। ছোটবেলায় বাবার মুখে শুনেছেন, মার মুখে শুনেছেন, দাদার মুখে শুনেছেন, দাদি কোলে নিয়ে নিয়ে আলহামদু সূরা পড়েছে। আজ পর্যন্ত কোন মসজিদের সভাপতি বলছে নাকি হুজুর প্রত্যেকদিন সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, অন্য একটা পড়েন? বলছে? তার মানে বোঝা যায় এই কোরআনের মালিককে। ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। 30 পারা কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ। এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আমার আল্লাহ। এই কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে। আমার ভাই, কোরআন পারে মানুষকে ভালো করতে, কোরআন পারে মানুষকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিতে, কোরআন পারে মানুষকে শান্তি দিতে, অন্য কিছুতে পারে? আরো জোরে বলুন, পারে? আল্লাহ কোরআনে বলেছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই কোরআনকে শুধুমাত্র কেবলমাত্র খতম পড়ার জন্য নাজিল করি নাই, আমি কোরআনকে শুধুমাত্র কেবলমাত্র তাবিজ দেওয়ার জন্য নাজিল করি নাই, আমি কোরআনকে শুধুমাত্র কেবলমাত্র আমি কোরআনকে নাজিল করেছি পথ হারা পথ বোলা মানুষগুলোকে অন্ধকারের পথ থেকে আলোর পথে, জাহান্নামের পথ থেকে শয়তানের পথ থেকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করার জন্য আমি আল্লাহ আমার নবীর উপরে 30 পারা কোরআন নাজিল করেছি। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। আমার কলিজার ভাই, এই কোরআন আমার নবীর উপরে আমার আল্লাহ এমন একটা যুগে নাজিল করলেন যেই যুগটার নাম ছিল জাহিলিয়াতের যুগ। একটু আওয়াজ দিয়ে যুবক ভাইরা বলুন, কোন যুগ? জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, চারিদিকে গুনাহের পাপের অন্ধকার। যেই যুগটা ছিল এমন যুগ যেই যুগে নিজের মায়ের সঙ্গে মানুষ জিনা করত, নিজের মায়ের সঙ্গে জিনা করাকেও মানুষ অপরাধ মনে করত না। এই আমাদের মহল্লায় কেউ যদি তার মায়ের সঙ্গে জিনা করে, আমার তো মানে জুতা পিটা করে মানুষের মেরে ফেলবে। কথা বলেন ভাই। আর ওই জাহিলিয়াতের যুগে নিজের মায়ের সঙ্গে জিনা করাকেও মানুষ অপরাধ মনে করত না। কন্যা সন্তান জন্ম নিলে মানুষ কুলক্ষণ মনে করত, মানুষ কুলক্ষণ মনে করতে বাবা নিজের হাতে মেয়ে সন্তান কন্যা সন্তান জিন্দা পাথর চাপা দিয়া মাটি চাপা দিয়া হত্যা করে ফেলতো, এটাকেও মানুষ অপরাধ মনে করত না। কি একটা খারাপ যুগ, এর চাইতে খারাপ যুগ পৃথিবীতে আর হতে পারে বাজান? ওই রকম একটা যুগে ওই যুগটাকে ভালো করার জন্য ওই রকম একটা খারাপ যুগে আমার নবীর উপর আমার আল্লাহ কোরআন নাজিল করলেন। আমার নবী ওই রকম খারাপ মানুষগুলোর সামনে কোরআন তেলাওয়াত শুরু করলো। কোরআন হলো এমন একটা পাথর, কোরআন হলো একটা পরশ পাথর। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন আমার নবী আল্লাহর হাবিব যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দিল, যারা ছিল চোর তারা হয়ে গেল সম্পদের পাহারাদার, যারা ছিল নারী সতীত্বের জম তারা হয়ে গেল নারী সতীত্বের হেফাজতকারী। চোর ভালো হয়ে গেল, আবু বকরের মতো মানুষ তৈরি হয়ে গেল, হযরত উমর ফারুকের মতো মানুষ তৈরি হয়ে গেল, হযরত বেলালের মতো মানুষ তৈরি হয়ে গেল। একবার বলুন তো, আমার নবী ওই মক্কার জমিনে কোরআনুল কারীম যখন তেলাওয়াত করে বাধা দিত কে? একটু আওয়াজ দিয়ে বলুন। আবু জাহেল কোরআনকে বাধা দেওয়ার কারণে, আবু জাহেল ছিল মক্কার প্রধানমন্ত্রী, মক্কার প্রেসিডেন্ট। আবু জাহেল হিরো থেকে হয়ে গেল জিরো, একমাত্র কোরআনের সাথে বেয়াদবি করার কারণে। ঠিক কিনা বলো? আজকেও সমাজে আমরা দেখেছি যারাই কোরআনের সাথে বেয়াদবি করেছে, কোরআনের আলো যারা বন্ধ করতে চেয়েছে তারাই বন্ধ হয়ে গেছে।
ঠিক কিনা বলো? বিগত 17টি বছর আমরা দেখেছি তাফসিরুল কোরআন মাহফিলের অনুমতি দেওয়া হতো না। একটা মাহফিল দিতে গেলে মসজিদের সভাপতি, ইন্তেজামিয়া কমিটির যাওয়া লাগতো প্রথমে মেম্বারের কাছে, মেম্বার পাঠাতো চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান পাঠাতো ফাঁড়ির পুলিশের কাছে, ফাঁড়ির পুলিশ পাঠাতো ওসি সাহেবের কাছে, তারপরে টাকা দেওয়া লাগতো, এরপরে মাথায় হাত বোলানো লাগতো, মামু দিয়া, খালু দিয়া, নেতা দিয়া, ফোন দিয়া লাগতো একটা তাফসির মাহফিলের অনুমতি নেওয়ার জন্য। এরপরে যদি স্টেজে উঠে বক্তা বলে আল কোরআনের আলো সংসদে জল, এক শ্রেণীর কোরআনের দুশমনদের গায়ে জ্বালা শুরু হয়ে যেত। মোবাইল নিয়ে চলে যেত পায়খানার কোনায়, কলা গাছের কোনায়, ফোন দিয়ে কত, ও স্যার কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, রাজনীতি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমরা কোথায়? কোরআনের সাথে বেয়াদবি করেছো। আল্লাহ কোরআনে বলেছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের বেঈমানেরা ফুঁক দিয়ে যদি আমার কোরআনের আলোকে নিভাতে চায়, আমার সিদ্ধান্ত হলো আমি আমার কোরআনের আলোকে আরো বাড়িয়ে দেব। তাফসীর মাহফিল একেবারে বন্ধ করতে চেয়েছিল, এখন মরে মরে তাফসীর। কার সাহস আছে স্টেজে এসে বাধা দিয়ে দেখো, পিঠের চামড়া তুলে ফেলবো আমরা। কথা বলেন বাজান। এই দেশ আলেম উলামার দেশ, এই দেশ কোরআনের দেশ, এই দেশে আলেম উলামা ছিল, আলেম উলামা থাকবে। আলেম উলামার বিরুদ্ধে যারাই কথা বলবে তারাই এই দেশে থাকতে পারবে না।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
বসেন বসেন। আমার ভাইরা, আমরা ইন্ডিয়া থেকে পাসপোর্ট করে বাংলাদেশে আসি নাই, আমরা আসমান থেকে এমনি নেমে আসি নাই, জমিন থেকে এমনি উপরে উঠি নাই। আমরা এই খুলনার আগাছা পরগাছা নয়। আমার জন্ম এই দেশে, আল্লাহ চাইলে মরবো এই দেশে। সিংহের মতো 2 মিনিট বাঁচতে চাই, বিলার মতো, আবু জাহেলের মতো, মুনাফিকের মতো কারো দালালি করার জন্য এই বাংলাদেশে 500 বছর আমরা বাঁচতে চাই না। কথা বলেন ঠিক না বে ঠিক? রাজি আছেন আপনারা? আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমার নবী কোরআনুল কারীম তেলাওয়াত করে, আবু জাহেল সহ্য করতে পারে না, বাধা দেয়, ও মুহাম্মদ খবরদার, কোরআন তেলাওয়াত করবি না, কোরআনের প্রচার করবি না, যদি করস তাহলে জেল হবে, মামলা হবে। কথা কয় না। তাহলে বাংলাদেশের হুজুরগেও নামে মামলা হয়েছে।
বিনা দোষে আয়না ঘরে রাখা হয়েছে। বিশ্ববরণ মুফাসসির আল্লামা সাইদি হুজুরকে 13টি বছর জেলে আটকায় রাখা হয়েছে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবের মতো আলেমকে জেলে আটকায় রাখা হয়েছে। মামুনুল হকের মতো একজন আলেমকে জেলে আটকায় রাখা হয়েছে। বাবুনগরীর মতো একজন আল্লাহর ওলিকে জেলে আটকায় রাখা হয়েছে। আহমদ শফি হুজুরকে তেতুল হুজুর বলেছিলা। এই কথা কন না কেন? তোমার কপাল তো এই জন্যই পুড়েছে, যখন তুমি কোরআন নামক আলোতে আগুনে হাত দিয়েছো। আবু জাহেল যেমন গোটা পৃথিবীবাসীর কাছে ঘৃণিত হয়েছে, তুমি নেতাও গোটা পৃথিবীবাসীর কাছে একজন ডাইনি মহিলা হিসেবে পরিচিত হয়েছ। কথা কি ভুল বললাম নাকি? কথা ভুল বললাম? আমার তো মনে হয় এলাকাটা কুকুর মরে থাকবে, মানুষের দুঃখ হবে জোরে ধরে তাড়াতাড়ি মাটি চাপা দে। আর বাংলাদেশের এমন নেতা আছে যারা মরলে বাংলার মুসলমান কবে আলহামদুলিল্লাহ, আল্লাহ শয়তানের হাত থেকে বাংলার মুসলমানকে হেফাজত করছে। নমরুদের এক বংশধর ধরের হাত থেকে আল্লাহ আমাদের বাঁচাইছে। তার মানে কোরআনের বিরুদ্ধে গেলে তুমি ধ্বংস। আরে কথা বলেন না কেন? আমার নবী আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মক্কার ভিতরে দুইজন শক্তিশালী মানুষ, একজন আবু জাহেল আর একজন হলো ওমর। ঠিক কিনা বলুন? আল্লাহ এই দুইজনের একজনকে তুমি আমার সহযোগী বানাও, আমার বন্ধু বানাও, আমার সঙ্গী বানাও, আমার দলে আইনা দাও। আমার আল্লাহ নবীর দোয়া কবুল করলেন। একটু আওয়াজ দিয়ে বলুন তো, আমার আল্লাহ আবু জাহেলকে কবুল করলেন না হযরত উমরকে? হযরত উমর ছিল মক্কার সন্ত্রাস, ক্যাডার বাহিনীর লিডার, কারোরে ভয় পেত না, সাহসী যুবক, তাগড়া যুবক। আল্লাহর নবীর মাথা আনার জন্য ওমর রওনা হয়েছিল। পথের ভিতরে একজনের সঙ্গে দেখা, কয় কোথায় যাও? কয় মোহাম্মদের মাথা আনতে যাই। কয় মোহাম্মদের মাথা পরে আইন, যেই মোহাম্মদের মাথা আনার জন্য তুমি রওনা হয়েছ, ওই মোহাম্মদের জবানে কোরআন তেলাওয়াত শুনে তোমার আপন বোন আর ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত উমর কয় কি কয়? হ্যাঁ, দৌড় দিছে ওমর। বোনের বাড়ির কাছাকাছি যখন গেছে, ভিতর থেকে আওয়াজ আসতেছে, হযরত উমরের বোন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেছে। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। হযরত ওমর ঘরের ভিতরে প্রবেশ করলো, গিয়ে দেখলো বোন কোরআন তেলাওয়াত করছে। হযরত ওমরের বোন ওমরকে দেখে কোরআনুল কারীমটা সেরে ফেললো, আসলের নিচে সেরে ফেললো। এ বোন, তুই নাকি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়েছ? কয় হ্যাঁ হয়েছি। কয় আজকে থেকে মুসলমান ত্যাগ কর, কোরআন ছেড়ে দিবি। ওমরের বোন বলে না ভাই, জীবন দিব, কোরআন ছাড়তে পারবো না। কয় এত বড় কথা, ওমর মনে করেছে ভয় দিলে কোরআন ছেড়ে দিবে, ইসলাম ছেড়ে দিবে। না, মার শুরু করলো। ওমর মারে, বোনের আঘাত করে। ওমরের বোন বলে ভাই অন্য যা কিছু বলো মানতে রাজি, আল্লাহর কোরআন ছাড়তে রাজি না। শরীর থেকে রক্ত বের হচ্ছে। উমার এবার খামোশ খামোশ হয়ে গেছে। বোন, তোর শরীর থেকে রক্ত বের হয়, তোর কি জীবনের মায়া নাই? ও ভাই, এত সামান্য রক্ত বের হয়, আমার শরীর থেকে রক্ত বের হতে হতে যদি জীবনটাও চলে যায়, জীবন দিব, আল্লাহর কোরআন ছাড়ব না। হযরত উমরের এবার ঈমান এসে গেল, কয় দে কোরআনটা আমার হাতে দে, আমি ওই কোরআনটা হাতে নিয়ে দেখতে চাই। হযরত উমরের বোন বলে না ভাই, তোমাকে এই কোরআন দেওয়া যাবে না, তোমার উযু নাই, তুমি অপবিত্র। হযরত উমর এবার উযু করে পবিত্র হয়ে আসলেন, কোরআনুল কারীমটা হাতে দেওয়া হলো। কয় বোন, এবার তেলাওয়াত কর। এবার হযরত উমরের বোন আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুরু করলো। তা হা মা জালনা আলাইকাল কোরআন লিতাশকা। উমর আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে দৌড় দিছে, আল্লাহ নবীর দরবারের দিকে দৌড় দিছে। উমর পাগল হয়ে গেছে, উমরের ঈমানটা বেড়ে গেছে। দরবারে নিয়া একটা দৌড় দিছে। আল্লাহ নবী দারুল আরকামে 11 জন সাহাবীকে নিয়ে বসে আছে। এইবার দুইজন সাহাবী দাঁড়ায় গেছে, নবীজি আপনি এখানে থাকবেন না, উমর তরবারি নিয়ে আসতেছে, ও নবী আপনার মাথা আলাদা করে ফেলবে, আপনি এখনই এখান থেকে অন্যত্রে চলে যান। আমার নবী বলছে, সাহাবায়ে কেরাম তোমরা বসো, তোমরা উমরকে বাধা দিও না, আমি নবী আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমি নবীর কেমন জানি মনে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করেছে, উমরকে আমার আল্লাহ ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করেছে। হযরত উমর নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ নবী, আমি আপনাকে চিনতাম না নবীজি, আপনার মাথা আলাদা করার জন্য আমি বের হয়েছিলাম। আ নবী, আমি উমার ওয়াদা দিলাম, আজকে থেকে আপনি কোরআন তেলাওয়াত করবেন, কেউ যদি বাধা দিতে আসে আমি উমার ওর কল্লা আলাদা করে ফেলবো, কারোর বাবার ক্ষমতা নাই আমাকে ঠেকায় রাখা। নবীজি, আপনি আর দেরি করবেন না, আপনার হাতে হাত দিয়া আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আরে ইকো দাও না। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। এই কোরআন দিয়ে ইউনিয়ন পরিষদ চালাতে হবে, এই কোরআন দিয়ে সুপ্রিম কোর্ট চালাতে হবে, এই কোরআন দিয়ে বাংলার সংসদ চালাতে হবে। যদি বাংলার সংসদে কোরআন একবার কায়েম হয়ে যায়, সারা রাত নামাজের ওয়াজ করা লাগবে না। একটা আইন পাশ হয়ে যাবে যে নামাজ পড়বে না, পাশার উপরে 10টা বাড়ি, উজু না থাকলেও মসজিদের বারান্দায় চুপ করে বসে থাকবে। সারা রাত ওয়াজ করা লাগবে না, সুদ খায় না, সুদ খায় না, ঘুষ দিও না, বেপরদায় থাইকো না, জেনা কইরো না, জেনা কইরো না, এই ওয়াজ করা লাগবে না। আইন পাশ হয়ে যাক, চোর যদি চুরি করে হাত কেটে দিতে হবে, তাহলে কোনো চেয়ারম্যান আর রাস্তা চুরি করে খাবে না। আল্লাহ কিন্তু কেলা চোর আর ওই লুঙ্গি চোর গামছা চোরের কথা বলে নাই। আল্লাহ বলেছে ওই চোরের হাত কাটো যেই মেম্বার আর চেয়ারম্যান গরিব মানুষের রাস্তা সরকার বাজেট করে রডের ঢালাই, ওরা দেয় বাঁশের ঢালাই, পায়খানার সিলাপ পর্যন্ত চুরি করে খেয়ে ফেলায়। কথা ভুল বললাম নাকি? আল্লাহ বলছে যেই নেতা, যেই চেয়ারম্যান মেম্বার গরিব মানুষের কালবটের টাকা, রিলিফের টাকা, টিন, তারপরে আপনার ওই রাস্তার টাকা চুরি করে খাবে, কিয়ামতের দিন ওর মাথার উপরে, ঘেটির উপরে, গলার উপরে চাপায় দেবে, ঝুলাই দিবে। তা আমি চিন্তা করি যেই চেয়ারম্যান পায়খানার সিলাপ, আর সিলাপ চেনেন? ওই যে গরিব মানুষের সারি, সারি, এই সারি বাজেট হয় না, তাও চুরি করে খেয়ে ফেলায়। কয় বাজেট হয় নাই, আসে নাই, খাইয়ে ফেলায়। কিয়ামতের আদালতে সারি যখন ওই চেয়ারম্যান আর মেম্বারের গলায় ঝুলাই দিবে, ওর মান ইজ্জত যাবে কোথায়? এমনি ভালো হয়ে যাবে। কোরআনের রাজ কায়েম করা দরকার আছে না নাই? একটু আওয়াজ দেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু।
তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তার দাম কমলো না বাড়লো? উমারও কিন্তু ছিল সন্ত্রাস, কিন্তু কোরআন তেলাওয়াত শুনে ঈমান এনে উমার হয়ে গেল দামি মানুষ, আর আবু জাহেল হয়ে গেল ঘৃণিত মানুষ। উমার কেমন দামি হলো? নবী বলেছে আমার পরে কেউ নবী হবে না, যদি আমার পরে কেউ নবী হতো সে হতো হযরতে ওমর।